একটা তিতা বাস্তব কথা কি জানেন? টাকা ছাড়া কোনো বন্ধু হয় না, চেহারা ছাড়া প্রেম হয় না, আর স্বার্থ ছাড়া কেউ আপনাকে আপন ভাবে না। কথাটা তেতো লাগলেও এটাই বাস্তব। বিয়ের আগে ছেলেদের ভালোবাসা রসগোল্লার মতো না চাইতেই টপটপ করে পড়তে থাকে, আর বিয়ের পরে ভালোবাসা হয়ে যায় পাকা তালের মতো। কচলে কচলে আছাড় দিয়ে এরপর ভালোবাসা বের করা লাগে। কথায় আছে, নরম মাটি বেড়ালেও আঁচড়াতে ভালোবাসে। তাই আপনি যত বেশি নরম মনের মানুষ হবেন, মানুষ আপনাকে তত বেশি কষ্ট দেবে। নারীকে সবজি দিলে তারা তরকারি বানিয়ে দিতে পারে, নারীকে ঘর দিলে তারা সংসার বানিয়ে দেখাতে পারে, নারীকে যদি ভালোবাসা দেওয়া হয় তাহলে তার পুরো জীবনটাই দিতে পারে। মোট কথা, নারীকে যা দেবেন তার দ্বিগুণ ফেরত পাবেন। হতে পারে সেটা ভালোবাসা কিংবা ঘৃণা। বাঙালি জানে যে প্রেমের সাথে ছেঁকা ফ্রি, তারপরেও বাঙালিরা প্রেম করে। কারণ কি জানেন? কারণ বাঙালিরা ফ্রি জিনিস ছাড়ে না। আচ্ছা, আপনারা কি জানেন স্ত্রী ব্যাংক কাকে বলে? স্বামীর পকেট থেকে টাকা চুরি করে আবার সেই টাকা স্বামীকে ধার দিয়ে তার উপর লাভ বসানোকেই স্ত্রী ব্যাংক বলে। মানুষ চিনতে বেশি কিছু লাগে না। এক মাস বাড়িতে টাকা না দিয়ে দেখুন, আপনার চার আনার জীবনে এক আনাও কেউ মূল্য দেবে না। দশ দিন অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকুন, সেবা করার জন্য কেউ আসবে না। দিন শেষে যে নারীকে আপনি খেলনা ভাবেন সেই নারী আপনার পাশে থাকবে। বেশিরভাগ পুরুষ মানুষ এক বউয়ের টেনশনেই সারাদিনে সিগারেট খায় দশটা, আবার স্বপ্ন দেখে বিয়ে করবে চারটা। ব্রেড খুব ধারালো জিনিস, কিন্তু সেটা দিয়ে গাছ কাটা যায় না। অপরদিকে কুডাল অনেক শক্তিশালী জিনিস, কিন্তু সেটা দিয়ে চুল কাটা যায় না। অতএব কাউকে ছোট করে কথা বলবেন না। প্রত্যেকটি জিনিসই তার নিজস্ব কর্মক্ষেত্রে অনেক বেশি গুরুত্বপূর্ণ। মেয়ে মানুষের জীবনটা কেমন জানেন? অনেকটা ওই আকাশে ওড়া পাখির মতো। সবাই তাকে উড়তে দেখে, কিন্তু সে যে ভেতরে ভেতরে পুড়তে পুড়তে উড়তেছে তার খবর কেউ রাখে না। লেবু বেশি চাপলে যেমন তেতো হয়ে যায়, ঠিক তেমনই কিছু মানুষকে বেশি ভালোবাসা দিলে তাদের অহংকার বেড়ে যায়। তাই যার যতটুকু প্রাপ্য তাকে ঠিক ততটুকুই ভালোবাসুন। যদি কারোর ক্ষতি করো তাহলে সে পাল্টা তোমার ক্ষতি হয়তো নাও করতে পারে, তবে যদি কারোর উপকার করো তাহলে নিরানব্বই পার্সেন্ট নিশ্চিত থাকতে পারো সে তোমার অন্তত বদনাম করবেই। একটা বাস্তব কথা কি জানেন? স্বপ্ন পালিয়ে যায় ঘুম ভেঙে গেলে, আর মানুষ পালিয়ে যায় স্বার্থ ফুরিয়ে গেলে। স্বার্থের এই দুনিয়ায় স্বার্থ ছাড়া কেউ আপনার খবরও নেবে না। শুধুমাত্র ভাত, কাপড় আর এক বিছানায় থাকলেই তাকে স্বামী বলা যায় না। স্বামী হতে গেলে আগে স্ত্রীর মন বুঝুন। আপনার স্ত্রী কিসে ভালো থাকবে, কিসে তার কষ্ট হচ্ছে, এগুলো বোঝার চেষ্টা করুন। একজন ভালো স্বামী হওয়ার আগে একজন ভালো বন্ধু হয়ে উঠুন। চায়ে ডুবে যাওয়া বিস্কুটকে আরেকটা বিস্কুট দিয়ে তুলতে যাবেন না, তাহলে হাতে যেটা আছে সেটাও ডুবে যাবে। ঠিক তেমনই বউ থাকতে কখনো আরেকটা বউ খুঁজতে যাবেন না, তাহলে ঘরে যেটা আছে সেটাও চলে যাবে। একটা সিংহ যে কিনা দিনে আঠারো ঘন্টা ঘুমিয়ে থাকে, আর একটি গাধা যে দিনে আঠারো ঘন্টা পরিশ্রম করে। পরিশ্রম যদি সৌভাগ্যের মূল মন্ত্রই হতো তাহলে বনের রাজা সিংহ নয়, গাধাই হতো। স্বামী সংসার ভালো লাগছে না, স্বামীর ব্যবহার ভালো লাগছে না, তাহলে স্বামীকে ডিভোর্স দিয়ে বাপের বাড়ি যান। বাপের বাড়ি গেলে বুঝবেন বাপের বাড়ির ভাত তখন অনেক দামি হয়ে যাবে, কাছের মানুষগুলো অচেনা হয়ে যাবে। এটাই বাস্তব।